ডানা কাটা পরি।
বরাবরই আলোচনায় থাকেন পরীমনি। ঢালিউডের এই তারকার পেশাগত জীবন ছাপিয়ে বরাবরই ব্যক্তি জীবনের সামনে চলে আসে। প্রেম, বিয়ে, বিচ্ছেদ, উদযাপন সব কিছুতেই যেন পরীমনি আলোচনার একটি নাম। বছর খানেক হয় এই তারকা একাকী জীবনযাপন করছেন। চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর মাস ছয়েক আগেও পরীমনি বলেছিলেন, বিয়ের পর হয় ডিভোর্স, আমি এখন ডিভোর্সি। আগে কখন কিছু করতে মন চাইলে করে ফেলতাম, প্রেম করতে মন চাইলে প্রেম করতাম, এখন আর প্রেম করতে ইচ্ছে হয় না। পরীমনির এমন ঘোষণা ছয় মাসের মাথায় নতুন প্রেমের সম্পর্কে কথা জানান দিলেন, তবে রেখে দিলেন রহস্য। কয়দিন আগে ওটিটি প্ল্যাটফর্মের হইচইয়ে মুক্তি পেয়েছে পরীমনির অভিনীত রঙিলা কিতাব। এই ওয়েব সিরিজের জন্য প্রশংসা কুড়াচ্ছেন এই তারকা। কেউ কেউ বলছেন সেই স্বপ্নজাল সিনেমার পর আবার ভিন্নভাবে ধরা দিলেন পরীমনি। রঙিলা কিতাব নিয়ে যখন পরীমনি আলোচনায়, ঠিক তখন এই তারকা জানালেন তিনি আবার প্রেমে পড়েছেন। নিজের ফেসবুকে ছয় সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেছেন, যেখানে দেখা গেছে গাড়ি চলছে আর জানালায় দুটো হাত রাখা। ক্যাপশনে পরীমনি লিখেছেন, হ্যাঁ, আমি আবার প্রেমে পড়েছি। পরীমনির এমন পোস্ট দেখে মন্তব্য করেছেন ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও প্রিয়জনেরা। বেশিরভাগ অভিনন্দন জানিয়ে লিখেছেন, ভালোবাসা সুন্দর। কেউ বলেছেন ভালোবাসা ছাড়া বাঁচা মুশকিল, ভালোবাসা তোমার জন্য। কেউ বলেছে পরীরা বারবার প্রেমে পড়ে, উঠতে বসতে পড়ে। পরীমনির নতুন প্রেমিক নিয়ে এখনো ধোঁয়াশা। কাছের মানুষেরাই এক একজন এক এক তথ্য দিচ্ছেন। কেউ বলছেন বিনোদন জগতের, কেউ বলছেন ব্যবসায়ী। কারো তথ্যে পরীমনির নতুন প্রেমিক লেখালেখির সঙ্গে জড়িত। পরীমনির নতুন এই প্রেমিককে সেই ব্যাপারে কিছুই জানাননি, আপাতত জানাতেও চান না। আট নভেম্বর মুক্তি পেয়েছে পরীমনির অভিনীত ওয়েব সিরিজ রঙিলা কিতাব। এতে তার বিপরীতে অভিনয় করেছেন মোস্তাফিজ ইমরান নূর। থ্রিলার ঘরানার গল্পে নির্মিত ওই সিরিজে একজন অন্তঃসত্ত্বা নারীর ভূমিকায় দেখা গেছে পরীমনিকে। সিরিজটি বানিয়েছেন অনম বিশ্বাস।